Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? সকলকে জানাই আসসালামু আলাইকুম। Rp Creation চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। খুবই ইম্পর্ট্যান্ট একটি ভিডিও। ইম্পর্ট্যান্ট ভিডিও বলার কারণ হচ্ছে আপনারা কিভাবে আপনার ফেস ছাড়া, কোনো প্রকার ভিডিও করা ছাড়া, জাস্ট ভয়েস ওভার দিয়ে ইউটিউবের মধ্যে কিভাবে ভিডিও আপলোড করবেন, আর সেই ভিডিও আপলোড করার ফলে আপনার চ্যানেলটি কিভাবে খুব দ্রুত গ্রো হয়ে যাবে, সেই বিষয় নিয়ে থাকছে আজকের ভিডিওটি। কোনো প্রকার স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি। তার কারণ হচ্ছে আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই হেল্পফুল হতে যাচ্ছে, কারণ আপনারাও কিন্তু ল্যাপটপ বা কম্পিউটার ছাড়া হাতে থাকা মোবাইল দিয়ে কাজ করতে আগ্রহী। এখন আসেন আরেকটা কথা, ধরেন আপনি কোনো ভাইরাল টপিক নিয়ে কথা বলবেন, অথবা কোনো ট্রেন্ডিং টপিক নিয়ে, অথবা আপনার যে কোনো একজন ব্যক্তিকে নিয়ে কথা বলতে যাচ্ছেন। এখন আপনি চাচ্ছেন আপনার ফেস দেখাবেন না, তো ফেস না দেখানোর কারণে আপনি ভিডিও পাবলিশ করতে পারতেছেন না। সো আপনি যদি ফেস ছাড়া জাস্ট আপনার মুখের ভয়েসটা ব্যবহার করে যদি ভিডিও পাবলিশ করেন তাহলে কেমন হয়? তাহলে কিন্তু অনেক ভালো হয়। তার কারণ হচ্ছে এরকম ভিডিওগুলি অনেক দ্রুত ভাইরাল হয়। সাপোজ এক্সাম্পল হচ্ছে মায়াজাল। মায়াজাল কিন্তু কখনো তার ফেস দেখায় না, সে কিন্তু অন্যজনের ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে সেই ছবিগুলো কালেক্ট করে করে সামান্য এডিটিং করে টোরে সেখানে ভয়েস ওভার দিয়ে কিন্তু কাজ চালিয়ে দেয়। আজকে আমি আপনাদেরকে সেটাই শেখাবো, হাতে থাকা মোবাইল দিয়ে আপনারা কীভাবে অন্যজনের ভিডিওকে কপি পেস্ট করে সেখান থেকে আপনার ভয়েস ওভার দিয়ে ব্যাস আপনার ভিডিওটি সুন্দর একটা ভিডিও তৈরি করে আপনার ইউটিউব চ্যানেলে পাবলিশ করতে পারেন। সো কোনো প্রকার স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। শুরুতে বলে রাখি, অবশ্যই আপনার ক্যাপকাট অ্যাপস প্রয়োজন হবে ভিডিও এডিটিং করার জন্য। অবশ্যই ক্যাপকাট অ্যাপসটি আপনারা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। ওকে, সো আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দিবেন। যদি কমেন্টে আপনার কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টে মতামত জানাবেন, সেই মতামতের উপর ভিত্তি করে আমি একটি ভিডিও তৈরি করে দেওয়ার চেষ্টা করব। আরেকটা কথা বলে রাখি, যারা ইউটিউব নিশ নিয়ে ভিডিও তৈরি, কি নিশ নিয়ে ভিডিও তৈরি করবেন সেটা বুঝতে পারতেছেন না, আমি Description বক্সে একটি ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওটি দেখে আসবেন। আশা করি একটি প্রপার আইডিয়া আপনাদের হয়ে যাবে কোন নিশ নিয়ে আপনারা ভিডিও তৈরি করবেন। তো আজকে পর্ব থাকছে প্রথম, যেই পর্বটা আমি দেখাবো আপনাদেরকে ফেসলেস ভিডিও ছাড়া শুধু ভয়েস ওভার দিয়ে আপনারা ভিডিও বানাতে পারবেন এবং ভিডিও পাবলিশ করতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। ধরুন আপনি ইউটিউব চ্যানেলে আসলেন, ইউটিউব চ্যানেলে আসার পরে আপনি জাস্ট এখানে সার্চ করলেন যে সমুদ্রের নিচের কি আছে, জাস্ট এটা লিখে আমি সার্চ করলাম কথার কথা। দেখেন এখানে কিন্তু চ্যানেল দেওয়া আছে। দেখেন এক বছর আগে ও 2.4 মিলিয়ন ভিউজ, 9 মাস আগে 746K views. ওকে, এই ভিডিওগুলো কিন্তু ওদের ফেস নেই, ওরা কিন্তু ফেস ছাড়া কিন্তু এই ভিডিওগুলো তৈরি করছে। তো এই ভিডিওগুলো তৈরি করার জন্য আপনাকে কিছু করতে হবে না, জাস্ট যে কোনো একটা ভিডিওতে আপনি ক্লিক করেন। এক্সাম্পলভাবে ধরেন আমি এই ভিডিওটাতে ক্লিক করলাম, অ্যাড আসছে, অ্যাডটাকে ওয়েট করেন একটু, আমি অ্যাডটাকে ডিলিট করে কেটে নিই। হ্যাঁ দেখেন আমি জাস্ট এটাকে একটা স্ক্রিনশট দিব। ওকে, আমি একটা স্ক্রিনশট দিলাম।
ঠিক আছে? দেন হচ্ছে আকাশটাকে একটা স্ক্রিনশট দিলাম, দেখেন কিন্তু ব্যাস এটাকে একটা স্ক্রিনশট দিলাম, এটাকে একটা স্ক্রিনশট দিলাম, তারপর এটাকে একটা স্ক্রিনশট দিলাম। মানে আমি কিন্তু কিছুক্ষণ পর পর কি একটা স্ক্রিনশট দিচ্ছি, তাই না? আপনারা এটা ফলো করবেন। আমি 1 মিনিটের একটা ভিডিও নিব, ধরেন এটাকে একটা স্ক্রিনশট দিলাম। আপনারা চাইলে আপনারা যে কোনো কিছু স্ক্রিনশট দিতে পারেন। আমি জাস্ট কি আপনাদের একটা ধারণা দেওয়ার জন্য একটা ভিডিও তৈরি করবো, জাস্ট একটা ধারণা দিব আপনাদেরকে। ওকে, তো আমি দেখেন সমুদ্রটাকে স্ক্রিনশট দিলাম, এটাকে স্ক্রিনশট দিলাম, তারপর এটা পানিটা, এই যে মাছগুলোকে একটা স্ক্রিনশট দিলাম, তারপর আমি জাস্ট আপনাদেরকে ধারণা দিব, পানিটাকে আরেকটা স্ক্রিনশট দিলাম। ওকে, ব্যাস। এখন যদি আমি বের হয়ে যাই ইউটিউব থেকে, সরাসরি বের হয়ে গেলাম। বের হয়ে যাওয়ার পরে আমি কি করব, ক্যাপকাটে যাব। ওকে, ধরেন আমি ক্যাপকাটে গেলাম। ক্যাপকাটে আসার পরে আমি নিউ প্রজেক্টে ক্লিক করলাম। নিউ প্রজেক্টে ক্লিক করার পরে আমি যে ছবিগুলো নিয়েছি সেই ছবিগুলো আমি যে ফটোসে ক্লিক করব, যে ছবিগুলো নিয়েছিলাম, ঠিক আছে, জাস্ট সবগুলো ছবি কী করব আমি এখন এখান থেকে সিলেক্ট করব। ওকে, দেখেন আমি কিন্তু সবগুলো ছবি এখান থেকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমি কি করব, এটাকে এখন সরি হ্যাঁ এই যে এখন আমি কি করব, এগুলো সিলেক্ট করলাম, একটা দুইটা তিনটা, না প্রথমে আমি পৃথিবীটা রাখি, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা, সরি 10টা পিক নিয়েছি আমি টোটাল। 10টা পিক আমি অ্যাড করি এখন। দেখেন 10টা পিক কিন্তু আমার এখানে অ্যাড হয়ে গেছে অলরেডি, তাই না? 10টা পিক কিন্তু আমার এখানে অ্যাড হয়ে গেছে। বেশ, এখন আমি এন্ডিং এটাকে কেটে দিব। আমি জাস্ট নর্মাল একটা ভিডিও ধারণা দিচ্ছি আপনাদেরকে, আর কিছুই কিন্তু না। ওকে, জাস্ট একটা নর্মাল ভিডিও ধারণা দিচ্ছি। সো এখন আমি কি করব দেখেন, এখানে যেহেতু 75% পানি এটা দেখাচ্ছে, সারা পৃথিবীর মধ্যে 75% পানি আছে, ঠিক আছে। এখন আমরা এই 75% পানি নিয়ে কি একটু আলোচনা করব। ওকে, আলোচনা করার জন্য কি করতে হবে, আমাদের এই যে নিচে যে অপশনগুলো দেখতে পাচ্ছেন, এই নিচের অপশনগুলোকে কি করব, এদিকে এভাবে টান দিব। ওকে, টান দেওয়ার পরে আমরা চাইলে এখান থেকে স্টিকার অ্যাড করতে পারি অথবা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারি। আমরা কিছু চেঞ্জ করবো না, আমরা জাস্ট করব এখানে অডিওতে ক্লিক করব। অডিওতে ক্লিক করার পরে আমরা কি করব, এই যে এখানে নিচে দেখেন সাউন্ড অপশন দেওয়া আছে, আমরা জাস্ট সাউন্ড অপশনে ক্লিক করব। ওকে, সাউন্ড অপশনে ক্লিক করব।
সরি, আমার একটু ভুল হয়েছে। আমরা সাউন্ড অপশনও না, আমরা স্ক্রল ডাউন করে এদিকে চলে যাব, ঠিক আছে? এগুলাকে কি করব, টেনে এদিকে নিয়ে যাব। নিয়ে যাওয়ার পরে দেখেন এখানে লেখা আছে রেকর্ড। ওকে, রেকর্ড নামক যে অপশনটা আছে, এই যে রেকর্ড, আমরা জাস্ট রেকর্ডে ক্লিক করব। এখন রেকর্ডে ক্লিক করার পরে আমরা জাস্ট কিছু কথা বলবো, ভয়েস ওভার দিব। ভয়েস ওভার দেওয়ার জন্য জাস্ট আমরা এই গোল যে এই মাইকে যে চিহ্নটা আছে এটাতে একটু ট্যাপ করে ধরে রাখবো। ধরেন আমি কিছু কথা বলি, সরি ডিলেট, এটা দিলে কিন্তু আমার আপনার এই যে ইয়াটা আছে স্পিকারটা, সেটা অফ হয়ে যাবে, ঠিক আছে? আমি স্পিকারটা একটু অফ করে রাখি এখন। গোটা পৃথিবীতে পানি আছে 75 ভাগ, গাছপালা, মরুভূমি, পাহাড় পর্বত এগুলা মিলে হয় মাত্র 25 ভাগ। সেজন্য বিজ্ঞানীরা চিন্তাভাবনা করছে, গবেষণা করে দেখতে চায় যে সমুদ্রের তলদেশে কি রয়েছে। সেজন্য তারা সমুদ্রের তলদেশে অসংখ্য ডুবুরি পাঠিয়ে থাকে, কারণ ডুবুরি যদি পাঠায় তাহলে তারা জানতে পারবে সমুদ্রের তলদেশে কত প্রকার মাছ রয়েছে, কত প্রকার জীবজন্তু রয়েছে, সেগুলো ঠিক নিচ থেকে পানি দেখতে এরকমটা দেখা যায়। আমার কিন্তু ভয়েস ওভার দেওয়া শেষ, ঠিক আছে? আপনারা অবশ্যই শুনতে পারছেন যে ভয়েস ওভারটা কীরকম হয়েছে। আমি জাস্ট এক্সাম্পলভাবে আপনাদেরকে দেখানোর জন্য এই জিনিসটা তৈরি করছি। যদি আপনারা প্রফেশনালভাবে জানতে চান যে ভাই প্রফেশনালভাবে আমি একটা ভয়েস ওভার ভিডিও কীভাবে তৈরি করব, আশা করি এটা দেখলে আপনারা সেই আইডিয়াটা পেয়ে যাবেন। আর তাছাড়াও যদি আপনাদের অনেকের ডাউট লেগে থাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব একবারে প্রফেশনাল ওয়েতে হাতে থাকা মোবাইল দিয়ে আপনাদের একটা ভিডিও এডিটিং তৈরি করে দেওয়ার জন্য। তার কারণ হচ্ছে সময় বেশি প্রয়োজন হবে, সে কারণে আমি জাস্ট সিম্পল একটা ধারণা আপনাদেরকে দিলাম কীভাবে আপনারা ফেস ছাড়া অন্যজনের ভিডিও থেকে কপি করে সেই জিনিসটাকে আপনি পেস্ট করে আপনার ভয়েস ওভার দিয়ে সুন্দর একটি ভিডিও তৈরি করতে পারেন আপনার চ্যানেলের জন্য। ওকে, সো এরকমভাবে আপনারা ক্যাপকাট দিয়ে এডিটিং করতে পারেন, ভয়েস ওভার দিতে পারেন, অথবা যদি এখানে ব্যাকগ্রাউন্ড মিউজিক দিতে চান তাহলে ইউটিউব স্টুডিওতে অসংখ্য ব্যাকগ্রাউন্ড মিউজিক আছে, সেগুলো আপনারা দিলে কোনো প্রকার কপিরাইট হবে না। আর কপিরাইট ফ্রি মিউজিক আপনারা কোথায় পাবেন সেটার ভিডিও আমি পরবর্তী ভিডিওতে অবশ্যই নিয়ে আসবো। তো বন্ধুরা, আশা করি আমি আপনাদেরকে খুব সহজভাবে হাতে থাকা মোবাইল দিয়ে দেখিয়ে দিয়েছি আপনারা কিভাবে আপনার ফেস ছাড়া জাস্ট ভয়েস ওভার দিয়ে একটি সুন্দর ভিডিও তৈরি করতে পারবেন, এমনকি সেই ভিডিওটি আপনার চ্যানেলে পাবলিশ করে খুব দ্রুত গ্রো হতে পারবেন। তাহলে কেমন লাগলো আপনাদের ভিডিও অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার সাথে থাকার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দিবেন। পরবর্তী ভিডিওর জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।